আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে যোগ দিন। বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। আবেদন শুরু হবে পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ থেকে বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, আমাদের আগের চ্যানেলটি হ্যাক হয়েছে, চ্যানেলটি ডিলিট করে দেওয়া হয়েছে। এখন আমরা নতুন চ্যানেল নিয়েছি, বিনোদপুর মিডিয়া নামে সার্চ দিয়ে নতুন চ্যানেল যেটা পাবেন, আমাদের লোগোটা দেখতে পাবেন। ওই লোগোর ওই চ্যানেলে আশা করি সবাই সাপোর্ট করবেন। ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে দেখে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমাদের নতুন চ্যানেলে আশা করি সাপোর্ট করবেন আগের মতো। দু হাজার পঁচিশ সালে এমওডিসি সেন্টার রেকর্ড রাজেন্দ্রপুর সেনানিবাস সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এমওডিসি যোগদানের আগ্রহী উল্লেখিত জেলার প্রার্থীগণ আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ দেওয়া হলো। আবেদন ফি: একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি, করণিক, সিএলকে এবং আর্মার ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এমওডিসি সদস্যদের সন্তানগণ এমএস প্রার্থী হিসাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে তিনশো টাকা ভর্তি ফি বাবদ দুশো টাকা এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা কর্তন করা হবে। এর সাথে অনলাইনে চার্জ যোগ করা হবে, যেখান থেকে কম্পিউটার করবেন ওনারা যে চার্জটা ধরে আর কি। যোগ্যতা ষোলো মার্চ দু হাজার পঁচিশ হতে সতেরো থেকে পঁচিশ বছরের বেশি হবে না। বয়স ষোলো মার্চ দু হাজার পঁচিশ তারিখে সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সাধারণ ট্রেডের ক্ষেত্রে জিডি, এসএসসি অথবা সমমান পরীক্ষায় ন্যূনতম টু পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। করণিক ট্রেডের সিএলকে এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর্মার ট্রেড এসএসসি সমমান পরীক্ষায় G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি। বুকের মাপ তিরিশ ইন্টু বত্রিশ। চোখ স্বাভাবিক ছয়টি ছয়। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য। সাঁতার জানা আবশ্যক ন্যূনতম পঞ্চাশ মিটার। বৈবাহিক অবস্থা অবিবাহিত। ভর্তির সময় যে কাগজপত্রগুলো আনতে হবে তিনের ক থেকে জ পর্যন্ত। এখানে যে বিষয়টা বুঝবেন না অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যদি না বুঝে থাকেন অবশ্যই আপনাদের লেখাগুলো নিয়ে আমরা আলাদা ভিডিও তৈরি করব। ছয় নম্বরে এস এম এস কোড দেওয়া আছে, অবশ্যই আবেদন সম্পর্কে বুঝে অভিজ্ঞ তাদের দিয়ে আবেদন করানোর জন্য অনুরোধ করা হলো।
বেতন ভাতা, প্রশিক্ষণকালীন বেতন ভাতা আট হাজার আটশো এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনীর নির্দেশাবলী জেএসআই অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্য হবে। পদোন্নতি, সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। বাসস্থান, নিরাপত্তা ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ। রেশন ও চিকিৎসা, ভর্তুকি মূল্য, রেশন প্রাপ্তির সুযোগ এবং সামরিক হাসপাতাল নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা সুবিধা রয়েছে। উল্লিখিত জেলার প্রার্থীগণ আবেদনের জন্য ছকে নিম্নবর্ণিত কোড ব্যবহার করতে হবে। তো এস এম এস এর ধাপ এখানে বোঝানো রয়েছে। অবশ্যই যারা এই ব্যাপারে বোঝে তাদের দিয়ে আবেদন করাবেন। আর যদি এরকমের কেউ আপনার বাজারে অথবা আশেপাশে না থেকে থাকে, অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিয়োগটির সাথে থাকার জন্য ধন্যবাদ।